দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি ষাঁড় বাচ্চা দেখাশোনা করছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। অবস্থা মোটামুটি আমদানি ভালো আছে, বেচা কিনা হচ্ছে।
আমদানি ভালো আছে, বেচা কেনা হচ্ছে। কত বলছেন এটা? কত
60 ভাঙতে বলছি।
কত চাই উনি? 68। 68। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর। কত বলছেন? কত
64,000।
কত চাইছো উনি?
68 চাই।
68। শাহিওয়ালের।
ভাঙ্গে বেচবেন 70-এর নিচে 1000 কম দেবো। 75, এখন 500 কম আছে।
কত বলছেন?
69,500।
69,500। শাহিওয়ালের বাচ্চা।
হ্যালো।
ভাঙে বেচা যাবে।
শাহীওয়ালের বাচ্চা পিস
৯,০০০ করে নেন। ৯,০০০ ভাঙ্গে।
49,
৪৯ করে তিনটা, ৫২ করে চার।
তিনটে 52 করে 4। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে?
৫৯,০০০, ৬১।
61। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত
৪৫, ৫০।
কত চাই উনি? 50, 50। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর।
দেখাশোনা চলছে।
কত করে যাচ্ছেন ভাই? 8টা বেচা কিনা 40-এর নিচে বেচবেন? 37,000, 38 হলে দেন, যান গরুগুলো যাও, দেন যান, আমি কিন্তু ভালো হবে, যাও দেন খাবার দেন, দেন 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 ভালো হবে, যান। 8,000 করে দেবো, যান 8,000। না ভাই, আমি বলছি 38 করে, লাস্টে 41 চাই।
কত বলছেন আপনি? কত কত চাই উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা,
চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই কয়টা হইলো?
হয়েছে 17-18টা হয়েছে আর কি।
আচ্ছা, কার জন্যে?
এ ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি খুব আল্লাহ ভালো রাখ।
ব্যবসা হচ্ছে তো নাকি?
হ্যাঁ মোটামুটি।
বেলাল ভাইয়ের কালেকশন দিয়ে ব্যবসা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ স্যার।
হচ্ছে। আজকে এগুলো আজকে কালেকশন করলেন?
হ্যাঁ আজকে এই বাসগুলো কালেকশন করলাম।
আচ্ছা, এই বাছুরগুলো কালেকশন
মোটামুটি অন্যান্য হাটের চেয়ে আজকে বর্তমানে খুব করতে পাওয়া গেছে।
করতে পাওয়া গেছে। আচ্ছা, বেলাল ভাইয়ের কেনাকাটার ধরনটা কেমন মনে হয় আপনার?
মোটামুটি এলাকা তা করে আর আমরা এসে দূরে থেকে আগে থেকে আর তারা মোটামুটি সার ভালোই পায়।
হ্যাঁ, ছাড় পাওয়া যায়।
আমার চাই 500 হাজার হলেও উনি কমে নিয়ে দেয়।
হ্যাঁ, কমে নেওয়া যায় 100-তে।
হ্যাঁ এটা 100%,
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন বড় ভাই?
কোনো সমস্যা নেই। হ্যাঁ সন্তুষ্ট আল্লাহ রহমান।
আপনার এলাকায় নিয়ে ব্যবসা হচ্ছে তো?
হ্যাঁ ব্যবসা হয়েছে।
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আসতে পারবে?
আছে তো আমার কাছে অনেকজন আছে, আমার দেখা দিছি নি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অনেকজন আছে দেখা দিছি কিনা দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দোয়া করে দেন তো বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, এই যে দেখান তো বেলাল ভাই গরুগুলো। কত হয়েছে এটা?
58,500,
58,500। 58,500। এই পাশেরটা কত হয়েছে?
এটা 59-এ পড়ে গেছে।
59।
হ্যাঁ 59-এ পড়ে গেছে।
59। এ বছরটা কত?
57,
57। এ বছরটা
এটা 58,500।
58,500। এ বছরটা 54।
54,
এ বছরটা
61,
61। 61। এটা কত?
60,500, 60,500।
হ্যাঁ, 60,500। এ বছরটা
এই যে এটা শাহি,
এটা সিন্ধি জাতের ভাই,
সিন্ধি কত?
58।
58। এ পাশেরটা
এটাও সিন্ধি জাতের মধ্যে দেখেন 60,500,
এটা কত? 60,500। ওই পাশেরটা?
50,
ওই পাশেরটা?
52।
আচ্ছা, এখানে সর্বোচ্চ কত দামে আছে এগুলো?
ভ্যারাইটি জিনিস আছে। এদিকে 48,
ভ্যারাইটিস। 48। এ পাশেরটা দেখি।
46,
এ পাশেরটা 40। এ পাশেরটা 39। এ পাশেরটা?
38, এটা 38।
আচ্ছা, এ পাশেরটা 38।
হ্যাঁ 38। সব গরুর রং চং সব 100 100, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, সব Quality full.
জি
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে হলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ,
0173873125।
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
এখানে ভ্যারাইটিস জাতের গরু আছে ভাই, যাতে করে উনি ব্যবসা করে খেতে পারে, মানে কোনো কাস্টমার ঘুরে যাবে না আল্লাহর রহমত।
ভ্যারাইটিস। আচ্ছা আচ্ছা, ব্যবসা করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
মনে করেন সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত গরুগুলো কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি।